আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেবের খাদান সিনেমার একটা এক্সক্লুসিভ আপডেট দেবো। এটা তো আপনারা ইতিমধ্যেই জানেন যে দেবের খাদান সিনেমাতে দেবের দুখানা লুক আছে, একটা বাবা এবং একটা ছেলে। এর পাশাপাশি ইতিমধ্যেই অলরেডি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যিশু সেনগুপ্ত এখানে একটি চরিত্র করছে এবং এটা নেগেটিভ শেড আছে হান্ড্রেড পার্সেন্ট। এছাড়াও বনি সেনগুপ্ত একটা রোল করছে, তবে বনি সেনগুপ্ত রোলটা কি সেই ব্যাপারে কিন্তু এখন অফিসিয়ালি কিছু জানানো হয়নি। কিন্তু যিশু সেনগুপ্ত রোলটা একটি নেগেটিভ শেড আছে এবং সেটি সম্ভবত বাবা এবং ছেলে দুজনের সঙ্গে কিন্তু তার টাসেল হবে। এরকম না শুধুমাত্র যে একটি ক্যারেক্টারের সঙ্গে, বাবা এবং ছেলে দুটোর সঙ্গে কিন্তু টাসেল হবে। প্রথমে সম্ভবত এরা খুবই ঘনিষ্ঠ বন্ধু থাকবে দেব এবং যিশু, পরবর্তীকালে কোনো একটি কারণবশত তারা একে অপরের শত্রু হয়ে যাবে, এইরকমই জাতীয় জানা যাচ্ছে যে এটা ঘটনাটি হতে চলেছে। এবং খাদান সিনেমার কিন্তু শুটিং শুরু হতে চলেছে ষোলোই ফেব্রুয়ারি। ইয়েস, মানে পরশু দিন থেকে খাদান সিনেমার অফিসিয়ালি শুটিং স্টার্ট হবে। যেরকম টেক্কার ক্ষেত্রে দেখ বলেছিলাম যে টেক্কারও কিন্তু আরেকটা শিডিউল এখনো বাকি আছে, এরকম নয় যে টেক্কার সমস্ত শিডিউল কমপ্লিট হয়ে গেছে, আরেকটা শিডিউল হবে, সেটা খাদান সিনেমার শুটিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে টেক্কার শুটিং হবে। তার কারণ খাদানের মতন টেক্কাও কিন্তু দেবের দুখানা লুকস আছে, একটা হচ্ছে ক্লিন শেভ, একটা যেটা দাঁড়িয়ে দেখছেন। তো ক্লিন শেভের শুটিংটা কিন্তু টেক্কা সিনেমাটা হবে মে মাসে, খাদান সিনেমার শুটিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর। এবার কোশ্চেন হচ্ছে খাদান সিনেমা তো দেবের দুটো লুক আছে। ইয়েস, খাদান সিনেমা তো দেবের দুখানা লুক আছে, একখানা প্রায় আপনার যেরকম দাড়ি গোফালা, আরেকটা প্রায় ক্লিন শেভ মতন। তো সেই শুটিংটা করে, মানে ক্লিন শেভের পোর্শনের শুটিংটা করে তার খাদানের সেটা কমপ্লিট হয়ে গেলে তারপরে টেক্কার ক্লিন শেভের শুটিংটা করে, মানে ক্লিন লুকের যে লুকের যে শুটিং এর পোর্শনটা সেইটা করবে হচ্ছে, মানে সেটা শুটিং হয় মে মাসে। এখন এই মার্চ এবং এপ্রিল মাস জুড়ে পুরোপুরি দেব খাদান সিনেমা শুটিং করবে এবং এটা ষোলো তারিখ থেকে এই সিনেমার শুটিং স্টার্ট হচ্ছে। এর পাশাপাশি জি এই সরি যিশু সেনগুপ্ত শুটিংটা কোন দিন আছে? যিশু সেনগুপ্ত কিন্তু এই ষোলো তারিখ থেকে শুটিংয়ে যোগ দেবে, ষোলো তারিখ না তারপরের থেকে যোগ দেবে। তবে তার পোর্শন কিন্তু কিছুটা অল্প, এমনিতেই জানেন যে বাংলা সিনেমার শুটিং এখন বেশি খুব অল্প দিনের মধ্যে শেষ হয়ে যায়, তো ষোলো তারিখ থেকে শুরু হবে। কিন্তু যিশু সেনগুপ্তের একটা সব প্রবলেম আছে, সেটা হচ্ছে যে যিশু সেনগুপ্ত একটা তেলুগু সিনেমার পাশাপাশি করছে এবং সিসিএল সেলিব্রিটি ক্রিকেট লিগও সে খেলছে, বেঙ্গল টাইগার্সের এর অধিনায়ক। তো স্বাভাবিকভাবেই তার সেখানেও সময় দিতে হবে, সেই খেলাটাও খেলতে হবে। তো সেই কারণে ওটা তেইশ তারিখ থেকে চালু হচ্ছে। তো এই যে পুরো এক মাস ব্যাপী চলবে, তো তার মাঝখানে মাত্র তিন দিন শুটিং বের সময় বের করে সে এই খাদান সিনেমা শুটিং করবে। আর যে পোর্শনটা সেটা এই ষোলো তারিখের মধ্যে করে, মানে টোটাল ধরে নিতে পারেন যে যিশু সেনগুপ্ত টোটাল দশ দিন মতন এই খাদান সিনেমার জন্য ডেট দিয়েছে, দশ দিনের মতন, তার মধ্যে তিন দিন হচ্ছে ওই মাঝখানের সময়তে হবে এবং বাকি এই আগের যে ষোলো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে হচ্ছে বাকি দিনগুলো দেবে। তো এই ছিল মোটামুটি এসে। এবং এই বিষয়ে একটা জানা যাচ্ছে সম্ভবত বনি সেনগুপ্ত যে রোলটা সেটা সম্ভবত একজন পুলিশ অফিসারের। এটা তো আপনারা ইতিমধ্যেই জানেন যে ইধিকা পালও এই সিনেমাতে আছে এবং বরখা বিস্ত আছে। বরখা বিস্ত হচ্ছে দেবের বাবার যে চরিত্রটা, মানে দেবের যে দুটো লুকস আছে, তো বাবার যে চরিত্রটা দেব করছে সে বিপরীতে এবং ছেলের বিপরীতে হচ্ছে ইধিকা পাল। তো এই ছিল আজকের আপডেট। যদি আপনাদের এই ভিডিও পছন্দ হয় তো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর নতুন নতুন আপডেটের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।